আল্লাহ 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 আল্লাহ। কলবার হুলকুম, কলবার হুলকুম। আল্লাহ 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 আল্লাহ। অন্তর হতে ডাকিলে আল্লাহ, অন্তর হতে ডাকিলে আল্লাহ, সকল গুনাহ মাফ হয়ে যাবে, গয়বী মদদ নাজিল হবে, সকল শত্রু নিধন হবে, কলবের মরিচা পরিষ্কার হবে, ঈমান আমল মজা লাগবে, ঈমান আমল কবুল হবে, সকল জায়গায় শান্তি আসিবে, সকল শত্রু নিধন হবে। আল্লাহ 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 আল্লাহ। ডেকে ওলি হইলেন যিনি, শাহজালাল রহমতুল্লাহ নাম যার শুনি, সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, বিষয়ে যায় না মাছ। আল্লাহ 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 আল্লাহ। দেখে ওলি হইলেন যিনি, দেখে মুজাহিদ হইলেন যিনি, দেখে পীর সাহেব হইলেন যিনি, শাহ মখদুম রহমতুল্লাহ নাম যার শুনি, সিংহের পিঠে সওয়ার হয়ে, সিংহের পিঠে সওয়ার হয়ে আসিলেন রাজশাহী। আল্লাহ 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 আল্লাহ। ডেকে ওলি হইলেন যিনি, ডেকে পীর সাহেব হইলেন যিনি, মাহিসাওয়ার পলখি নাম যার শুনি, মাসের পেটে সাওয়ার হয়ে, মাসের পিঠে সাওয়ার হয়ে আসিলেন বগুড়াই। আল্লাহ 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 ডেকে ওলি হইলেন যিনি, ডেকে মুজাহিদ হইলেন যিনি, খানজাহান রহমতুল্লাহ নাম যার শুনি, কুমিরের পিঠে সওয়ার হয়ে, কুমিরের পিঠে সওয়ার হয়ে আসিলেন বাগের হাট। আল্লাহ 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 আল্লাহ। হানাফিল্লার মাকাম আল্লাহ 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 কলবে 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 ফানা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।